শুনলাম যে পঁয়ত্রিশশো টাকায় নাকি হজের ফুল প্যাকেজ দিচ্ছেন, মানে কিভাবে কি ভাই?
জি, আলহামদুলিল্লাহ, একজন হাজী সাহেবের জন্য যা যা কিছু প্রয়োজন সবকিছু পাচ্ছেন একজন হাজী সাহেব আমাদের এই দোকানে মাত্র পঁয়ত্রিশশো পঁয়ত্রিশ
মাত্র পঁয়ত্রিশশো টাকার সামগ্রী নিয়ে এসে হজ করে ফিরে আসতে পারবে?
মাত্র পঁয়ত্রিশশো টাকার সামগ্রী নিলে ওদের আহ, বাংলাদেশ থেকে হজে যাওয়া হইতে শুরু করে আবার দেশে ফিরা পর্যন্ত যা যা কিছু প্রয়োজন হজ সামানা সবকিছুই এই পঁয়ত্রিশশো টাকার প্যাকেজে অন্তর্ভুক্ত থাকে।
হুম। আহ, মোর্শেদ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই আপনাদের দোকানের নাম এবং অ্যাড্রেসটা বলবেন।
আমাদের দোকান বায়তুল মোকাররম মসজিদ মার্কেট, ক্যাটাগরি পনেরো ষোলো নাম্বার দোকান, আল মোলাকাত।
আচ্ছা। হুম। আল মোলাকাত আপনাদের দোকানের নাম।
দোকানের নাম আল মোলাকাত, এফ ক্যাটাগরি পনেরো ষোলো, যে কাউকে বললেই হবে।
হুম
আহ টুপি জায়নামাজের দোকান পনেরো ষোলো।
হুম। আচ্ছা ভাই, হজের সামগ্রীগুলো যারা অনলাইনে নিবে কুরিয়ারের মাধ্যমে, তাদের কি অ্যাডভান্স করতে হবে কোনো?
না, আমাদের এখানে এক টাকাও অ্যাডভান্স ছাড়া প্রজেক্ট সব আইটেম যারা কুরিয়ারে নিবে টোটালি ওনাদের গন্তব্যে পৌঁছে যাবে, এক টাকাও অগ্রিম পে করতে হবে না।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা।
হাতে পেয়ে তারপরে ওনারা টাকাটা পে করবে। আর টাকা প্রোডাক্ট হাতে পাওয়ার পরেও যদি ওনাদের পছন্দ না হয়, কোয়ালিটি জনিত কোনো সমস্যা থাকে, আমাদেরকে ফোন দিলে অবশ্যই সেটা আমরা রিটার্ন করে দিব।
হুম হুম।
এক্ষেত্রে ওনাদের কোনো চার্জ থাকবে না, কোনো ধরনের কোনো কষ্ট ওনাদের কিছুই করতে হবে না।
ডেলিভারি চার্জও দিতে হবে না? আচ্ছা আচ্ছা, কোনো প্রকার অ্যাডভান্স টাকা ছাড়াই আপনারা পাঠিয়ে দেবেন সবকিছু। আচ্ছা ভাই, পঁয়ত্রিশশো টাকার প্যাকেজে কি কি থাকবে আমাদেরকে একটা একটা করে দেখাবেন
পঁয়ত্রিশশো টাকার প্যাকেজে
এবং প্রত্যেকটা আলাদা আলাদা দামও বলে দিবেন। হ্যাঁ।
পঁয়ত্রিশশো টাকার প্যাকেজে সর্বপ্রথম একটা কাপড় থাকবে, এর জন্য একটা কাপড় থাকবে।
হুম। আচ্ছা আচ্ছা, ছয়শো টাকা যদি কেউ শুধু কাপড়টা নেয়।
এই কাপড়টার মূল্য হলো ছয়শো টাকা। হ্যাঁ, শুধু কাপড়টা এটা আমাদের প্যাকেজের অন্তর্ভুক্ত আছে। এই কাপড় মাত্র ছয়শো টাকায়।
আচ্ছা, এই কাপড়টাতে কি করবে মূলত?
আমি যেভাবে গায়ে দিয়ে গায়ে দিয়ে রাখছি ঠিক সেভাবে আমার গায়ে যেটা আছে সেটাও ছয়শো টাকা।
ও আচ্ছা আচ্ছা। হুম। আপনার গায়েরটাও কি ছয়শোই?
এটা একটা কাপড়, ঠিক আছে, এটা আরো দামি আছে।
আচ্ছা আচ্ছা, ওকে, বাট এটা হচ্ছে ছয়শো টাকা।
এটা হলো ছয়শো টাকার প্যাকেজে আমরা এই কাপড়টা।
ছয়শো টাকা। ওকে, পঁয়ত্রিশশো টাকার প্যাকেজ এই কাপড়টা থাকবে।
ঠিক আছে।
ওকে, তারপরে এইটা। হুম
তাছাড়া তারপরে আমাদের পঁয়ত্রিশশো টাকার প্যাকেজে এরকম একটা কটের জায়নামাজ থাকবে পাতলা, নামাজ পড়ার জন্য।
হুম হুম। ওকে।
একটা বেল্ট থাকবে, একটা হ্যাঁ বেল্টটা,
আচ্ছা, বুকের মধ্যে কোমরে বাঁধবে আর কি, টুকটাক টাকা পয়সা বা জিনিসপত্র রাখার জন্য।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তারপরে ভাই
তারপরে আমাদের এখানে একটা ছাতা থাকবে, যে অনেক রোদ আছে এখানে।
যে ছাতাটা খুলে দেখান ভাই আমাদেরকে। ওইখানে তো রোদ থাকেই, আর যেহেতু গ্রীষ্মকাল রোদ তো থাকবে। আচ্ছা, একটু ঘুরান তো ভাই ছাতাটা। আচ্ছা, এটার মধ্যে কি বাংলাদেশ প্রিন্ট করা থাকবে নাকি?
হ্যাঁ, এখানে বাংলাদেশ
আচ্ছা আচ্ছা, এটা দেখেন বাংলাদেশ, এটা আপনার লেগেসিটা বহন করবে যে আপনি কোন দেশি। আচ্ছা, এই একটা ছাতা থাকবে পঁয়ত্রিশশো টাকার প্যাকেজের মধ্যে। ওকে ভাই, এরপরে আর কি থাকবে? এইটা কি জিনিস ভাই, এটাতে কি করবে?
এখানে একটা কাউন্টিং তাসবিহ আছে, জিকির আজকার করার জন্য এই তাসবিহটা ব্যবহার করতে পারবে।
আচ্ছা আচ্ছা। হুম। আচ্ছা আচ্ছা।
তারপরে ওখানে একটা সুগন্ধিবিহীন সাবান থাকবে, যেহেতু হজে গেলে আহ সুগন্ধযুক্ত কোনো জিনিস ব্যবহার করতে পারবে না, আর এখানে আমাদের একটা সাবান থাকবে, আহ এখানে কোনো গ্রাম থাকবে।
হুম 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 আচ্ছা, এটাতে কোনো ঘ্রাণ নাই। আচ্ছা, এটা প্রাইস কত খুচরা মূল্য?
এটার খুচরা মূল্য হলো চারশো টাকা।
চারশো টাকা। আচ্ছা ঠিক আছে, আসলে একটু কমায় টমায় রাখেন ভাই, যদি একটু এটা নাই আর কি।
জি জি অবশ্যই অবশ্যই, যারা আপনার চ্যানেল থেকে আসবে আমাদেরকে বললে অবশ্যই স্পেশাল ডিসকাউন্ট থাকবে।
হুম, ওকে, তারপরে এটা কি ভাই?
তাওয়াফ তসবিহ, এখানে তাওয়াফ আপনার পর নেওয়া লাগে মনে রাখার জন্য।
আচ্ছা আচ্ছা, মানে তাওয়াফ করবে আর গুনে রাখবে আর কি। অনেক মুরব্বীরা যায় ভুলে যেতে পারে, তাই তো?
হ্যাঁ, সবার জন্য খুব বেশি জরুরি, খুব বেশি জরুরি। এটার দাম একদম কম, মাত্র বিশ টাকা। কিন্তু এটার অনেক অনেক।
আচ্ছা, কিন্তু জিনিসটা অনেক দরকারি। ওকে, তারপরে এই যে একটা ব্যাগ আছে।
এখানে একটা গলার ব্যাগ আছে, ব্যাগটা এভাবে গলায় ঝুলিয়ে রাখতে, গলায় ঝুলিয়ে এভাবে বেঁধে
আচ্ছা আচ্ছা, ওকে, এখানে নিচে কিন্তু মোবাইল টোবাইল সবকিছু রাখতে পারবে।
এখানে ভিতরে ব্যাগ আছে, মোবাইল, তারপরে হলো টাকা পয়সা, যা যা কিছু প্রয়োজন সবকিছু এখানে রাখতে পারে।
হুম, এখানে নাম অ্যাড্রেস লিখে রাখতে পারবে। ওকে, তারপরে ভাই এই যে এটা কি জিনিস?
তারপরে এই যে এখানে একটা জুতার ব্যাগ আছে, জুতা রাখার জন্য একটা জুতার ব্যাগ আছে।
ও আচ্ছা, ওকে,
তারপরে এখানে একটা পিঠের ব্যাগ আছে।
আচ্ছা, এটা পিঠে ঝুলাবে আর কি।
হ্যাঁ, পিঠের ব্যাগটাও অনেক বেশি জরুরি, এটা রাখতেই হবে, কেননা এখানে
হুম, মানে এই যে সামগ্রীগুলো ব্যাগে ঢুকবে।
সব সামগ্রী ব্যাগে ঢুকবে, কিন্তু এই সামগ্রীগুলা এখানে রাখবে না।
আচ্ছা আচ্ছা, হুম
ওইখানে হলো টুকটাক খাবার দাবার বানিয়েও বা আরো প্রয়োজনীয় যেই যেই জিনিসপত্র আছে সেগুলো এই ব্যাগে রাখবে, কেননা ওইখানে তো লাগেজ ব্যবহার করতে পারবে।
হুম, ওকে ওকে, তাই বুঝতে পারলাম। তারপরে ভাই আর কি থাকবে? পঁয়ত্রিশশো টাকার প্যাকেজ কিন্তু এখনো আমাদের শেষ হয় নাই।
তারপরে আমাদের এখানে একটা পাথর রাখার জন্য একটা পাথরের ব্যাগ থাকবে, পাথর রাখার জন্য একটা পাথরের ব্যাগ।
আচ্ছা আচ্ছা, ওই যে পাথর নিক্ষেপ করতে হয় যে শয়তানকে, সেই পাথরের ব্যাগ। এই বেডিং, বেডিং এটা কি এগুলো সবই পঁয়ত্রিশশো টাকার মধ্যে?
এখানে একটা বেডিং থাকবে মিনা মুজদালিফা, সব পঁয়ত্রিশশো টাকার ভিতরে। আমি বেডিং পঁয়ত্রিশশো টাকার বেডিংটা আমি একটু দেখিয়ে দিচ্ছি।
পঁয়ত্রিশশো টাকায় এত কিছু দেখেন। ওকে, হুম হুম, এটা কি ভাই, এটা এটার উপরে শুতে পারবে ভাই?
হুম, হ্যাঁ, পকেট বেডিং বলা হয় এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা হলো মিনা মুজদালিফা অবস্থানকালে ওইখানে
হুম, রাত কাটাতে হয়।
ছোট ছোট পাথর থাকে, এটা বিছিয়ে ওইখানে রাতে শুয়ে থাকে।
হুম,
এখানে একটা চেইন সিস্টেম করা আছে। এখানে এটা হাওয়ার বালিশ, আমাদের যেটা একটা হাওয়ার বালিশ আছে, আহ খুবই উন্নত মানের।
ওকে, ও হাওয়ার বালিশ। হুম হুম হুম,
এই বালিশটা ফুলিয়ে এটার ভিতরে রেখে চেনটা লক, তারপরে এখানে এক্সট্রা কোনো চাদরও এটা নেওয়া লাগবে না, এটার সেটআপটা এইভাবে দেওয়া আছে যে চাদরের প্রয়োজন হবে।
চেন আটকে দিয়ে জাস্ট শুয়ে পড়বে। আচ্ছা, উপরে একটা, হুম, আচ্ছা, এটা শুধু এটার প্রাইস কেমন ভাই বেডিংটার?
বেডিংটার দুইটা কোয়ালিটি আছে, যেটা ভালোটা ভালোটা হলো আহ চারশো পঞ্চাশ টাকা পড়বে, আর মোটামুটি একটু নর্মাল কোয়ালিটি যেটা সেটা তিনশো পঞ্চাশ টাকা পড়বে।
হুম, আচ্ছা, আর এইটা কি জিনিস ভাই? এটা অনেক ভারী লাগতেছে ভাই।
এটা হলো পকেট জায়নামাজ, হ্যাঁ একটু উন্নত মানের পকেট জায়নামাজ।
পকেট জায়নামাজ। হ্যাঁ, হুম, আচ্ছা, এটাও কি পঁয়ত্রিশ টাকার প্যাকেজের মধ্যেই থাকবে?
পঁয়ত্রিশশো টাকার প্যাকেজের মধ্যে এটা থাকবে না আমাদের।
হুম,
পঁয়ত্রিশশো টাকার প্যাকেজে আমরা এই জায়নামাজটা, এখানে একটা কটের খুব সুন্দর পাতলা একটা জায়নামাজ আছে, দেখিয়ে দিচ্ছি একটু।
ও আচ্ছা, হুম, আচ্ছা, হুম, এটাও পকেটে রাখতে পারবে কিন্তু, এটাও ভাঁজ করে পকেটে রাখা সম্ভব।
হ্যাঁ, এটাও সুন্দরভাবে ক্যারি করতে পারবে, খুব আরামদায়ক।
আচ্ছা আচ্ছা,
আর যারা আসলে জিনিসটা দেখেন, জিনিসটাও খুব
হুম হুম অনেক সফট আছে এবং মোটা আছে। আচ্ছা, তো এই হচ্ছে আপনার পঁয়ত্রিশশো টাকার প্যাকেজ।
জি
মানে এই আইটেমগুলো নিলে আপনি অনায়াসে সুন্দরভাবে হজটা করে আসতে পারবেন, ঠিক আছে?
জি জি
আর বাকি খাবার দাবার তো এখান থেকে কিনেই খেতে হবে, তাই না?
জি
এই প্যাকেজটা ছাড়া আর কোনো প্যাকেজ আছে কিনা আপনাদের এখানে?
জি পুরুষদের জন্য আমাদের হলো টোটাল তিনটা প্যাকেজ।
হুম, পুরুষদের জন্য। আচ্ছা।
প্রথম প্যাকেজটা হলো স্টার্টিং যেটা, সেটা হলো পঁয়ত্রিশশো টাকা, তিন হাজার পাঁচশো টাকা।
হুম। আচ্ছা। হুম।
এর পরবর্তী আমাদের জন্য আরেকটা প্যাকেজ আছে, সেটা হলো চার হাজার সাতশো টাকা।
আচ্ছা,
আর এর পরবর্তী প্যাকেজটা হলো ছয় হাজার নয়শো টাকা, যেটা হলো আমাদের ভিআইপি প্যাকেজ, প্রিমিয়াম প্যাকেজ।
প্রিমিয়াম প্যাকেজ আর কি।
বলে রাখি আমাদের ভিআইপি প্যাকেজ প্যাকেজে এখানে এরামের সিং সেট কাপড় যাবে এবং কাপড়টা দুইটা কাপড় যাবে, একটা হলো তাওয়াল সেট যাবে।
হুম। আচ্ছা আচ্ছা। হুম।
আমি একটা তাওয়াল পরে আছি এখানে, এরকম একটা ভিআইপি তাওয়াল যাবে, ভিআইপি যেটা সেটা যাবে।
আচ্ছা আচ্ছা। হুম হুম। আচ্ছা।
আর কাপড়ের মধ্যেও সবচেয়ে ভিআইপি কাপড় যেটা,
হুম। হুম।
দুইটা কাপড় যাবে, একটা তাওয়াল যাবে, মোট তিন সেট কাপড় যাবে।
হুম। আচ্ছা, এটা কি হচ্ছে ডিফারেন্স?
এটা শুধুমাত্র ভিআইপি প্যাকেজ।
আচ্ছা ভাই, মহিলা প্যাকেজে কি কি আইটেম থাকবে?
মহিলা প্যাকেজে পুরুষ প্যাকেজের মতোই সবগুলো জিনিস থাকবে। পুরুষ প্যাকেজে যেমন এরামটা আছে, এরামের যে কাপড়টা ওই কাপড়টা লাগবে না মহিলাদের, আর ও শেলটা লাগবে না।
হুম। হুম।
এছাড়া এই কাপড় আর বেল ছাড়া সবকিছুই মহিলাদের লাগবে। এবং মহিলাদের প্যাকেজে সেম জিনিসটাই যাবে।
মানে দামে কেমন আসতে পারে আপনার ধারণা? হিসাব করে রাখেন না মেবি।
মহিলাদের প্যাকেজটা
পুরুষদের চেয়ে বেশি আসবে না কম আসবে?
না, মহিলাদের প্যাকেজটা কম আসবে। মহিলাদের প্যাকেজটা মোটামুটি পঁয়ত্রিশশো টাকার মধ্যে, তিরিশশো থেকে পঁয়ত্রিশশো এরকম রেঞ্জে পড়ে। কেননা এখানে হলো আপনার হিজাবের কোয়ালিটির উপরে দামটা ভেরি করে, যেমন কোয়ালিটি দামটা চেঞ্জ হবে।
আচ্ছা আচ্ছা, ওকে, ঠিক আছে। আচ্ছা ভাই, মহিলা যারা হজ করতে যায় তাদের জন্য বিশেষ কি কিছু আছে আপনার এখানে, বা বিশেষ কিছু লাগে কিনা একটু বলবেন?
জি জি মহিলাদের জন্য পোশাকের কোনো বিধিনিষেধ নাই, মহিলারা যে যে কোনো কিছুই পরতে পারে।
আচ্ছা। হুম।
তারপরেও ওনাদের সুবিধার্থে আমাদের আয়োজন আছে, আমাদের নিজস্ব প্রোডাকশন, আমাদের নিজস্ব কারখানার উৎপাদিত এই যে হিজাবটা, এটা শুধু আমাদের এখানে না, বাইতুল মোকাররমের অনেক মার্কেটে এটা বিক্রি হচ্ছে, আমরাই এটা হোলসেল করছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। ওকে। হুম।
প্লাস হলো জি প্রস্তুত কারক।
আচ্ছা, আপনারা প্রস্তুত করে প্রস্তুতকারক। আবার এটা হচ্ছে হজে মহিলারা এটা নিতে পারে আর কি, নাকি?
জি জি যদি না, এখানে মহিলাদের কোনো বিধিনিষেধ নাই, সাদা কালো বা যে কোনো রঙের যে কোনো পোশাক ওনারা পরতে পারে, কিন্তু আমাদের এটা পর্দা মেনটেন করলে হয়।
যেহেতু কোনো বিধি নিষেধ নাই। হ্যাঁ। আচ্ছা, পর্দাটা মেনটেন করলেই হয় আর কি।
আর এটা হলো এটা হলো একদম মাথা থেকে পা পর্যন্ত অনেক লম্বা লম্বা, এটা আটান্ন থেকে ষাট ইঞ্চি এরকম লম্বা হবে, ঠিক আছে।
আচ্ছা। হুম। আচ্ছা আচ্ছা। ওকে ওকে। হুম।
এটা করলে কোনো কিছু প্রয়োজন হবে না। আর এখানে যেহেতু অনেক মানুষের ভিড় হবে, এই ভিড়ের মধ্যে বোরকা পরে তারপরে একটা ওড়না ব্যবহার করা যেমন সময় সাপেক্ষ তেমনই কষ্ট।
হুম। কষ্টসাধ্য।
হ্যাঁ,
আচ্ছা, এটা কি বাংলাদেশ লেখা টেখা থাকবে ভাই কোথাও?
এখানে বাংলাদেশ লেখা নেই, আমাদের নিজস্ব লোগো থাকবে সব জায়গায়।
হুম। আচ্ছা,
আর এটা বাংলাদেশে, বাংলাদেশের মাঝে
ওই যে আপনাদের মোলাকাত লেখা আছে নাকি?
জি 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 জি
আপনাদের দোকানের নামটা মোলাকাত। এটা প্রাইস কেমন ভাই?
এটা খোলা মার্কেটে বিক্রি হবে এক হাজার টাকা, কিন্তু আমরা এটা স্পেশাল প্রাইসে রাখবো।
হুম,
যারা আপনাদের চ্যানেল দেখে আসবে অবশ্যই আমরা ওনাদের জন্য ডিসকাউন্ট করে রাখবো।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। এছাড়া মহিলাদের আর কি আছে ভাই?
একটা হিজাব, তারপরে হলো যারা একটু পর্দা করে ওনাদের জন্য হইলে একটা সানক্যাপ ওনারা রাখতে পারেন, এটা এভাবে ব্যবহার করবে।
ওকে, আচ্ছা আচ্ছা, ওকে ওকে, হুম হুম, কালো নিতে পারে, দুইটা আইটেমই আছে।
আহ একটা সানক্যাপ সাদাও নিতে পারে, কালো নিতে পারে। আমাদের যে হিজাবটা এটা সাদাও নিতে পারে, কালোও নিতে পারে।
হুম, কালো আছে।
হ্যাঁ, কালো আছে। এটা হলো আমাদের স্ল্যাব কটনের মধ্যে এই হিজাবটা।
হুম, আচ্ছা আচ্ছা,
আর সেম জিনিসটা আরেকটা হবে চেরি কাপড়ের মধ্যে, দুবাই চেরি কাপড়, ঠিক আছে।
হুম, আচ্ছা, ওইটা কি আছে আপনার কাছে?
হ্যাঁ, ওইটাও আছে, ওইটাও আমাদের নিজস্ব প্রোডাকশন।
আচ্ছা, তো দর্শক আপনারা যারা ভিডিওটি দেখলেন বা যারা ফেসবুকে দেখলেন তারা অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন, কারণ অনেক গুরুত্বপূর্ণ তথ্য এখানে আছে। যারা হজ করতে যেতে যাচ্ছে এরকম কোনো আত্মীয় স্বজন আপনার পরিচিত থাকলে তাদেরকে অবশ্যই ভিডিওর নিচে মেনশন করবেন এবং তাদের কাছে ভিডিওটি শেয়ার করবেন, কারণ অনেক জায়গায় কিন্তু এরকম হজে যাওয়ার আগেই অনেক প্রতারণার শিকার হয়, তাই না ভাই? এটা কম দামি জিনিস বেশি দামে ধরায় দেয়, এরকম যাতে না হয় সে কারণে আমাদের এই ভিডিওগুলো আপনাদের সামনে তুলে ধরা।
জি জি,
আচ্ছা ভাই, সর্বশেষ আপনাদের দোকানের নাম এবং অ্যাড্রেসটা একবার বলে দেন।
আমাদের দোকান বায়তুল মোকাররম মসজিদ মার্কেট, বায়তুল মোকাররম জাতীয় মসজিদ মসজিদের নিচে যে মার্কেটটা আছে সেই মার্কেট খুব সহজে চিনতে পারবে এভাবে।
হুম
মার্কেটে এসে টুপি জায়নামাজ, টুপি জায়নামাজ এফ ক্যাটাগরি পনেরো ষোলো বললেই যে কেউ দেখিয়ে দেবে।
হুম, আচ্ছা ঠিক আছে। আর স্ক্রিনে থাকা নাম্বার কল করে তো অবশ্যই আপনি রিসিভ করবেন।
নাম্বারে আমাদের হোয়াটসঅ্যাপ।
এছাড়া আপনারা সারা বছর কি কি বিক্রি করেন?
আমাদের সারা বছরই হজের প্যাকেজটা থাকে, কেননা সারা বছরই মানুষ যাচ্ছে।
আচ্ছা, ওমরা তো তো মানুষ যায়। হুম
আহ তাছাড়া হলো আমাদের এখানে হজ থেকে আসার পরে যারা জায়নামাজ নিতে চায়, অধিকাংশ মানুষই হলো জায়নামাজ এবং তসবিহ গিফট।
হুম হুম হুম,
আমাদের এখানে জায়নামাজ বিপুল অনেক সংখ্যক জায়নামাজ আছে, জায়নামাজ নিতে পারবে আমাদের এখান থেকে।
আচ্ছা, এই যে দেখেন। হুম
তারপরে হলো যারা হিজাব করে ওনারা হিজাব নিতে পারবে।
হুম
নানান ধরনের হিজাবের প্রোডাকশন আমরা করে থাকি, সবগুলো আমাদের নিজস্ব প্রোডাকশনের।
হুম, এটা পাইকারি ও খুচরা দুইটাই নিতে পারবে।
এখানে নাম আমরা পাইকারি দিতে পারলেই আমরা খুব বেশি খুশি হই। আমরা চাই যে পাইকাররা আমাদের কাছে আসুক, আমাদের থেকে পাইকারি নিয়ে যাক, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
কিন্তু যারা খুচরা নিতে আসবে অবশ্যই আমরা একটা সম্মানজনক প্রাইস দেবো, খুব ভালো একটা প্রাইস দেবো।
আচ্ছা ঠিক আছে, তাহলে ভাই আজকে শেষ করলাম। হ্যাঁ,
জি।
তো দর্শক ভিডিওটি আজকে আমরা এখানে শেষ করলাম। ভিডিও কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, খারাপ লাগলে ডিসলাইক করবেন। যারা চ্যানেলে নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যারা পেজে নতুন পেজটা ফলো করবেন। সর্বোপরি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে, কথা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আল্লাহ হাফেজ।
আচ্ছা, আর হলো যে সমস্ত ভাইরা পাইকারি পাইকারি পণ্য কোথা থেকে নেবেন হজ সামগ্রী সেটা খুঁজতেছেন, আর তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা পাইকারি করি, আমরা বায়তুল মোকাররম মার্কেটেও আমাদের পাইকারি হয়, ঠিক আছে। বায়তুল মোকাররম ছাড়া সারা বাংলাদেশেও আমরা পাইকারি মাল দিচ্ছি সর্বোচ্চ কম রেটে, খুব ভালো একটা রেটে আপনি পাইকারি পণ্য আমাদের থেকে নিতে পারবেন। হজের হজের সকল আইটেমের পাইকারি পাবেন, হিজাব পাবেন এবং জানামাজ পাইকারি নিয়ে আমাদের থেকে আপনি আমাদের থেকে পাইকারি নিয়ে আপনারা ব্যবসা করবেন।